রেডি করছো? হ্যাঁ, ওপেন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আমি তালুকদার সাফায়াত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন (বাসক) মানবাধিকার সংস্থা থেকে এসেছি। আজকে আমরা এখানে এসেছি ভুক্তভোগী সাথী পারভিন ম্যাডাম, উনি আমাদের সংস্থায় একটা অভিযোগ করেছেন, তার পৈতৃক সম্পত্তি নিয়ে যে একটা অভিযোগ করেছেন, তারই ধারাবাহিকতায় আমরা সশরীরে ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত যারা, তাদের পাশে থেকেই আমরা আপনাদের সেবা দিয়ে থাকি সর্বক্ষণ। আপনারা জানেন যে আমাদের একটাই লক্ষ্য এবং আমাদের অবস্থান যেখানে, সেটা হচ্ছে ন্যায়ের পক্ষে। আমাদের কাছে যে কেউ অভিযোগ দিতে পারেন এবং যে কেউ বিচার দিতে পারেন, কিন্তু আমরা যে বিচার দেয়, যে অভিযোগ দেয়, আমরা চাইলে যে তার পক্ষে কথা বলো ঠিক তা নয়। কাগজ, জায়গা সম্পত্তির বিষয়টা হচ্ছে কাগজপত্র, কাগজে যার কথা বলবে সেই হচ্ছে, আপনি প্রশ্ন করেন উনি ওনার বিষয়টা কি, উনি কি কি চাচ্ছিলেন, উনি ওনার কি দাবি, একটু প্রশ্ন করবেন তাকে। আপনার অনুমতি সাপেক্ষে আমরা জিজ্ঞেস করতেছি।
আমার প্রথম এক নাম্বার
এটা একটু হাতে নেবেন।
চাওয়াটা হচ্ছে হলো আমার বাপ চাচারা মোট চার।
পক্ষ আসছে না এখানে? আচ্ছা আসুক, উনি ওনার বক্তব্য আমরা নেই। হ্যাঁ,
তো আমার চাওয়া হচ্ছে আমার বাবারা, বাবারা বলতে আমার বাবার বাবারা, দাদারা মোট হচ্ছে হলো
সাইলেন্ট করেন।
চার ভাই না তিন ভাই?
ভাই ভাই
চার ভাই। এদের হচ্ছে হলো সর্বপ্রথম চাওয়া হচ্ছে হলো রেকর্ড। আমার সম্পত্তি হচ্ছে হলো এদের প্রায় 12 বিঘা, তার ভিতরে দেখা যাচ্ছে যে প্রায় 9 বিঘাই হচ্ছে আমার ছোট দাদার নামে রেকর্ড করা।
জি।
তো আমরা দেখা যাচ্ছে একটা দাগ থেকে যদি পাই 10%, তো সেখান থেকে আমরা ফারাজ করতে গেলে, ভাগ বাটোয়ারা করতে গেলে আমাদের কাগজে আসে মাত্র 1.5%। তাহলে আমি সর্বপ্রথম আমার চাওয়া হচ্ছে হলো আমার এই রেকর্ডটা ঠিক হোক, রেকর্ড সংশোধনের কাজ, RS record.
কোন রেকর্ডটা? CS থেকে আপনার মালিকানা দেখেন আগে।
হ্যাঁ, সিএস থেকে হচ্ছে আমার হচ্ছে হলো সফেদ, সফেদ হচ্ছে হলো আমার বড় মানে দাদার বাবা।
সফেদ প্রামাণিক, এই একটা খতিয়ান থেকে 210 নম্বর খতিয়ান, তাই না?
জি
জমির পরিমাণ ছিল 7 একর 39।
জি জি
7 একর 39 শতাংশ জমি থেকে সফেদ প্রামাণিক 4 আনা সম্পত্তির মালিক।
জি
তো সেই হিসাবে সে 1 একর 84 শতাংশ সম্পত্তির মালিক হয় সিএস রেকর্ড মোতাবেক।
জি জি
আচ্ছা, এবার আসেন, সফেদ প্রামাণিক মারা যাওয়ার পরে এস রেকর্ড, এই তো।
হ্যাঁ,
যদি উনি সিএস এর পরে কোনো জমি জমা বিক্রি করে না থাকে, টোটাল সম্পত্তির এস রেকর্ডের অন্তর্ভুক্ত হবে। এখন এস এর রেকর্ডের মধ্যে বাংলাদেশের সব জায়গায় কোথাও হিসাব দেওয়া থাকে না যে কে কতটুকু পাবে। 1% জমির মালিক থাকলেও এস রেকর্ডের নাম আসছে, 100% জমির মালিক থাকলেও এস রেকর্ডের নাম আসছে।
হুম,
সুতরাং সর্বশেষ মূল্যায়নটা আর এস এর উপরে হয়।
জি
তো সেইখানে সফেদ প্রামাণিক থেকে যাদের নাম আসছে তারা হচ্ছে জাবেদ প্রামাণিক, বেলাল প্রামাণিক, আবেদান নেসা, বেরো বিবি, পিতা সফেদ প্রামাণিক। এই তো।
জি।
তাহলে সফেদ প্রামাণিকের ছেলে মেয়ে কজন ছিল?
খাতা কলমে দেখাই হচ্ছে হলো তিনজন আর দুইটা মেয়ে।
দুইজন, জাবেদ বেলাল
হ্যাঁ, আর রফেত,
দুই ছেলে, আর আবেদান বেরো বিবি দুই বোন।
এটা হলো দুই বোন।
তো দুই ছেলে দুই মেয়ে।
আর নিচে হচ্ছে হলো আপনার রফেত, একদম নিচে, কাগজের নিচে দেখেন,
রফেদ, সোনাবুল্লা, জাবেদ
রফে তত নিচে যায় তো।
ওই এসেতে এরকম করে লেখা।
আর বেল্লাল, চারজনের নাম থাকা লাগবে।
শোনেন, আপনি আবারও বোঝেন, আমি সফেদ প্রামাণিকের অংশটা খুঁজছি, তাই না?
জি জি জি
তাহলে জাবেদ প্রামাণিক, বেলাল প্রামাণিক, আবেদান নেসা, বেরো বিবি, পিতা সফেদ প্রামাণিক।
হুম।
আর এখানে যেটা আসতেছে সেটা হচ্ছে রফেদ প্রামাণিক, এটা তো ভিন্ন জিনিস।
শিমুলতলি আছে,
এখানে এসেতেই আমার মাথায় গন্ডগোলটা লেগে যায়, মানে আমি এখানে যোগফল মিলাইতে পারি না।
শিমুলতলি, শিমুলতলি, শিমুলতলি।
আপনি একসাথে যোগফল মিলাতে পারবেন না, যোগফল মিলাই দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সফেদ প্রামাণিকের ওয়ারিশন পাইছেন তো?
বলেন। না না।
এখন
এখানে আমার আরেকটা কোশ্চেন,
বলেন।
বিকালে।
এটা হচ্ছে আমার বড় বাবার নাকি 4টা ছেলে, কিন্তু সোনা নাকি ওনা কি নাম ছিল?
আচ্ছা।
বড় হইলো আমার দাদা রবেত পরামানিক, তারপরে দিলে সোনা, সোনা বাড়িতে জাবেদ পরে হল বেলাল, বেলালের খাবার
হ্যাঁ, কিন্তু ওনার নাম কিন্তু কোনোভাবেই আসে নাই, এসেতেও নাই আর এসেও নাই, মানে উনি এই সম্পত্তির কোনো ইয়ার ভিতরে অংশীদার হয় নাই।
হয়নি, হয়নি।
খাবার ছোট হলে বেলাল।
বেলালের নাম,
কেন হয়নি আপনি জানেন?
না, আমরা তো মূর্খ মানুষ, আমরা কি আবার।
আপনি জানেন?
বেলালের অংশ আসছে।